আমি কল্লোলদার কাছে আসি। কল্লোলদা, যুব নেতা কলতান দাশগুপ্ত, খুবই সাম্প্রতিক অতীতে আমরা দেখেছি স্পিকার হিসেবেও সে অত্যন্ত অত্যন্ত প্রমিনেন্ট একজন স্পোক্স পারসন। কলতান কাল এই স্টুডিওতে এই বাংলা বলছে এই সময়ই ছিল এবং আমি দেখালাম যে সেই ক্লিপে সে সময় অভিযোগ করছিল যে এগুলো কোথাও একটা এই আন্দোলনকে সেটাকে ছত্রভঙ্গ করার জন্য এই সমস্ত ন্যারেটিভগুলো ব্যবহার করা হচ্ছে, কিন্তু তারপরেই আমরা দেখলাম যে কলতানকে গ্রেফতার করা হয়েছে। এই আন্দোলনকারী ডক্টরদের উপর হামলার ছক যদি হয়ে থাকে সেটাও তো মারাত্মক পলিটিক্যাল ডিভিডেন্ডের জন্য।
এক নম্বর হচ্ছে, গত প্রায় এক মাসের ওপর সময় ধরে যে আন্দোলন চলেছে, যে আন্দোলন এখন আর শুধু একটা কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক গোষ্ঠীর আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নেই। চোদ্দোই আগস্ট রাত থেকে, চোদ্দোই আগস্ট রাতে যখন মেয়েদের পক্ষ থেকে ডাক দেওয়া হলো যে মধ্যরাতের দখল নাও মেয়েরা, যে ভয়ঙ্কর অসাম্যের সমাজে দাঁড়িয়ে মেয়েদের প্রতিদিন কাটাতে হয়, সেখানে এটা একটা ছিল ইউনিক কল। এবং এই ইউনিক কলটা কোনো রাজনৈতিক দল দাবি করতে পারবে না যে আমাদের মস্তিষ্ক প্রসূত, কিন্তু হাজার হাজার মানুষ সেখানে নেমে এসেছিলেন দেড় দিনের মধ্যে। তিনটে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের ইনহেরেন্ট যা বিষয় ছিল সেটাকে নিয়ে দুশোর বেশি জায়গায় দেড় দিনের মধ্যে কর্মসূচি হয়েছিল। এইটা হচ্ছে কন্টেন্ট। মেয়েরা যেভাবে
এক্স্যাক্টলি, আমি এখানটাতেই জাস্ট একটু অ্যাড করবো কল্লোলদা, আমি যদি খুব ভুল না করে থাকি, কারণ ওই চোদ্দোই অগস্ট রিক্লেম the night, সেখানে আমি নিজে ইন্ডিভিজুয়াল হিসেবে উপস্থিত ছিলাম, প্রোটেস্টার হিসেবে, জার্নালিস্ট হিসেবে নয়। আপনি দেখবেন যে দুশোর ওপর জায়গায় যে শেষ অবধি এই অনুষ্ঠান, এই এই কর্মসূচিটা হয়েছিল, একটি মাত্র জায়গায় লোগোতে রাজনৈতিক সংগঠনের চিহ্ন ছিল, ক্রিয়েটিভে রাজনৈতিক সংগঠনের লোগো ছিল, সেটা হচ্ছে আরজি করের রাত দখল, এবং সেখানে ডিওয়াইএফআই এবং আইবার লোগো ছিল। এবং সেখানে সেদিন রাতে কি ঘটে আমরা সবাই জানি। এবং পুলিশ সূত্রে একটা অভিযোগ উঠে আসছে যে কলতান সেদিন সেখানেও উপস্থিত ছিল
সবাই উপস্থিত ছিল সেদিন, সেদিন সেদিন ওই তার তিন দিন আগে থেকে বারো তারিখ থেকে ওখানে একদিকে বাইরে অবস্থান চলছিল, অন্যদিকে ডাক্তারদের অবস্থান চলছিল ভেতরে।
এবং ডিওয়াইএফআই এর ব্যানারে হয়েছিল আন্দোলনটা।
ঘটনাবলী যারা সামনে থেকেছে সবাই দেখেছে, পুলিশের কাছে তার অডিও রিপোর্ট আছে, আপনাদের কাছে আছে ওই ভিডিও যা, এবং সেখানে পরিষ্কার দেখা গেছে যেটাও একটা ছক, এটাও এই যে আন্দোলনকে ভেঙে দেওয়া, আন্দোলনকে অন্যদিকে প্রবাহিত করা, এর কন্টিনিউয়াস চেষ্টা চলছে এই কারণে, কারণ এই আন্দোলনটার মধ্যে একটা পোটেনশিয়াল লুকিয়ে আছে। কেউ এই আন্দোলনে বলতে পারবেন না কোনো একটা রাজনৈতিক দল, তিনি নবান্ন অভিযান করতে পারেন, কেউ লালবাজার অভিযান করতে পারেন, কেউ সিজিও কমপ্লেক্স করতে পারেন, কিন্তু আসলে যে কন্টেন্টটা, একটা হচ্ছে মহিলাদের উপর অকথ্য অত্যাচার।
না না, আমি সেটা বুঝতে পারছি। আমার খুব সিম্পল বক্তব্য কল্লোলদা, যে যদি আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্যই এটা হতো তাহলে তো ডেফিনেটলি সেটা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন এমনটা বলা যেতে পারতো, মোহাম্মদ সেলিম করছেন এমনটা বলা যেতে পারতো, আশুতোষ চ্যাটার্জিরা করছে এমনটা বলা যেতে পারতো। Of all persons by Kalatan Dasgupta. এই যে অডিও ক্লিপ, অডিও ক্লিপটা তো পাওয়া গেছে,
আন্দোলনকে ভাঙবার জন্য পুলিশ প্রশাসন এবং শাসক দল তারা বেগতিক বুঝে এই আন্দোলনের পোটেনশিয়াল দেখে তারা যখন বলেন উৎসবে ফিরুন, ওই রকম একজন মায়ের কান্না, যিনি বলছেন আমার মেয়েটা তো সেই দিন রাত্রির বেলা কতবার মা মা করেছে আর আমি তো তখন ঘুমোচ্ছিলাম। মায়েদের মিছিল হচ্ছে কারো রাজনৈতিক দলের ডাকে না, মায়েদের ডাকে, এবং অজস্র মা সেখানে যুক্ত হয়েছেন।
ট্রু, ওকে, তার সঙ্গে আমি তার সঙ্গে এটা
এটার সাথে এই আন্দোলনের পোটেনশিয়ালটা দেখে তাকে বিভিন্নভাবে বিপদগামী করার জন্য কুণালবাবু তার মধ্যে আছেন।
দোলাদি, অর্থাৎ এটা আগাগোড়া চক্রান্ত।
কুণালবাবু নিজে ভাড়া করা কর্মীর মতো অতীতে কাজ করেছেন, ভাড়াটে কর্মীকে তিনি কাজে লাগান। এই আইনের পথে সামনে যা তদন্ত হবে তাতে সবটা বেরোবে, আর রাজনৈতিক পথে এটার মোকাবিলা হবে রাস্তায়।
দোলাদি।